তো আজকে সকালে এই যে বিছানাপাটি সব গুছিয়ে নিয়েছি, আর সকালবেলা চা জল টল সব খাওয়া হয়ে গেছে। আর এখনও ব্রেকফাস্ট হয়নি, ব্রেকফাস্ট হবে। আজকে একটু ঘুম থেকে দেরি দেরি করেই সব ওঠা হয়েছে, কেননা কালকে 1 জানুয়ারি গেছে, আর মানে উপোস টুপোসও গেছে, তো সেই সব কারণে। আর এই যে ফ্রিজ থেকে সব খাবার দাবার বের করে নিয়েছি, ব্রেকফাস্ট টেকফাস্ট করা হবে। এখানে ব্রেডও রয়েছে, আর আমি কিছু মাছ ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে দিয়েছি আজকে রান্নার জন্য। মেয়ে তো মাছ খাবে না, আমার জন্যই বের করে ভিজিয়ে দিয়েছি, দেখি কি দিয়ে কি রান্না হয়। আর সকাল সকাল আজকের সমস্ত কাজও মোটামুটি হয়ে গেছে। আর এদিকে কিছু মেশিনে কাপড় জামাও ঢুকিয়ে দিয়েছি, স্নান টান সব করে নিয়েছি। মেয়ে এদিকে বসে আছে, আর এদিকে আমি পুজোটাও করে নিলাম, যেহেতু সকাল সকাল স্নান হয়ে গেছে এই জন্য পুজোটাও করে নিলাম। এই যে স্নান করে যে মানে ডেলি রুটিনের যে পুজোটা হয় এটাও করে নিলাম। তো এইসবই আপাতত হলো, আর এখন ব্রেকফাস্ট করতে হবে। তো এদিকে মা মেয়ে ব্রেকফাস্টটা রেডি করে নিলাম। এই দেখো এখানে ফল এত, কিন্তু ছাড়িয়ে রস করে দিলে তবে খাবে। তো দেখি কখন সময় হয় জুস করার। আর এই যে এদিকে গতকালকে সব ছিল ওই যে বোঁদে সুজি, তো ওইগুলো এখন ব্রেড দিয়ে বোঁদে দিয়ে মেয়ের এই বাটার দিয়ে খাবে। আর গতকালকের কিছু প্রসাদও রয়ে গেছে, এদিকে আমারটা নিয়ে নিয়েছি। তো এইসব দিয়েই এখন ব্রেকফাস্ট হবে। দুধ যদি খায় দুধ আছে, মেয়েকে পরে দুধ দিয়ে দেবো। তো এখন আপাতত এগুলো দিয়ে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে রান্নাবান্না কি হয় আস্তে আস্তে প্রিপারেশান <clears throat> করে রান্নাটা করব, কেননা স্কুল বন্ধ তো অত তাড়াহুড়ো নেই, আর মা মেয়ে খাবো আস্তে আস্তে মানে করলেও হবে। সবথেকে বড় কাজ হলো স্নান পুজোটা। সকালবেলা বাসি বিছানাপত্র ক্লিন করা আর স্নান পুজোটা করা হলো বড় কাজ। খাওয়া দেরি একটু হলে অসুবিধা নেই, যেহেতু স্কুল নেই, টাইমে ভাত দেওয়ার ব্যাপারটাও নেই। তো এইসবই। গুড মর্নিং ফ্রেন্ডস, তো চলে এলাম my daily blog Sharmi. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো, তন্দুরুস্ত আছো। আমরাও আছি ভালো মন্দে। আর আজকের হলো 2 জানুয়ারি। তো গতকালকে তো গেলই মানে ঘরে বসে বসেই, আর আজকেও তাই, সেরকম কোনো বেরোনোর এখনও পর্যন্ত কোনো কিছু মানে এ নেই। তো দেখা যাক, কোনো ওষুধ টষুধ বা কোনো দায় দরকারে যদি বেরোতে হয় সেটা তো আলাদা কথা। তো এখন সকাল সকাল সমস্ত কাজ টাজ গুছিয়ে স্নান টান পুজো টুজো করে আর এখন ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। এখন ব্রেকফাস্ট টেকফাস্ট করে আর ভিডিওটাকে আপলোড টাপলোড করব। তারপরে তো দুপুরের লাঞ্চ বানানো এসব আছে, সারাদিনের যা যা রুটিন আছে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো তোমরা এভাবেই ভালোবাসা দাও, পাশে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। সারাদিনে যা রুটিন হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
তো ব্রেকফাস্ট টেকফাস্ট তো সব হয়ে গেল। তারপরে এখন এই যে রান্নার প্রিপারেশান করে নিয়েছি, মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখানে সেদিন এই যে জিঞ্জার গার্লিক পেস্ট ওটাও বের করে নিয়েছি, মাছের একটু ঝাল করবো। আচ্ছা, এর মধ্যে লাল শাক ওই সিদ্ধ করে কন্টেনারে রেখেছিলাম, আজকে সেটা রান্না করব। মানে ওই মানে পেঁয়াজ রসুন দিয়ে সম্বর দেবো যেটাকে বলি, সিদ্ধ তো রয়েছে। এই যে চালটা ভিজিয়ে দিয়েছি, আর এদিকে সবজি টবজি কাটবো, প্রিপারেশান করবো। এই যে ঝুড়ি আর সবজি টবজি সব বের করেছি, কি রান্না করব সেটা এখন কাটাকাটি করব, করে তারপরে রান্নাটা শুরু করব। দেখি আবার ফোন এসেছে, কে ফোন করেছে সেটাও দেখি। তো এদিকে রান্না শুরু করে দিলাম। দেখো বন্ধুরা, এই যে এদিকে ভাজছি, এই যে শিম ভাজা করছি, এই যে পাতা পাতা শিম ভাজা করছি, কুটনো টুটনো সব কেটে আর এই রান্না চাপিয়ে নিলাম। আর এইখানে ব্রোকলি আর পেঁয়াজকালি ভাজা, এটা রাতে রুটির সঙ্গেও ভালো লাগবে, আর তো দুপুরে ভাতের সঙ্গে তো আছে। এখানে ভাতের জল বসিয়েছি, চালটা ধুয়ে নেব। আর আমার মা রুই মাছের কয়েক পিস আছে, ওটা এই যে উচ্ছে আলু কেটেছি, উচ্ছে আলু দিয়ে ঝোল করব। আর দুটো ওই সাটিন মাছ না কি মাছ বলে ওটা, ওই মাছ দুটো একটু ঝাল করে নেবো, যে টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু আদা রসুন পেস্ট দিয়ে ঝাল করব। আর এই যে এইদিকে লাল শাক আছে, লাল শাকটা শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ফোড়ন দেবো। তো এইগুলো রান্না হবে এখন আপাতত। গতকালকে যেহেতু রান্না হয়নি, অনেকগুলো সবজি জমা হয়েছে, তো আজকে 2-3 পদ করে নিই, তাহলে এ হয়ে যাবে অনেকটা। আর মেয়ে তো মাছ খাবে না, একটু যদি এই শাক ভাজা এটা ওটা দিয়ে চলে, ব্রোকলি ভাজাটা খায় আর শাক ভাজা। তো চলো এখন রান্নাটা কমপ্লিট করি, বেলাও হয়েছে। তো এদিকে বাকি রান্নাগুলো হয়ে গেছে, আর শেষে বাকি আছে এই যে উচ্ছে দিয়ে মাছের ঝোলটা। তো এই যে উচ্ছেটা ভাজা বসিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে একটু ভাজা করে নেব। কাঁচা উচ্ছে মানে দেওয়া যায় না, তাহলে তিতো বেশি লাগবে। একটু ভেজে একটু মোটা মোটা করে উচ্ছেগুলোকে কাটতে হবে, একটু ভেজে। আর এই যে মাছটা যেমন ভেজে রেখেছি ওরকম রেখে দেবো। তারপরে ঝোলটাও ঠিক নামানোর 2-3 মিনিট আগে তখন দিয়ে ওটাকে ফুটিয়ে নিতে হবে, তাহলে আর মানে উচ্ছের উপকারটা পাবো, কিন্তু তরকারিটা তিতো লাগবে না অত সেইভাবে। তিতো তো একটু ভাব থাকবে, হালকা তিতো ভাব থাকবে, যেরকম শুক্তোর মধ্যে উচ্ছে দেয়, কিন্তু উচ্ছের তিতোটা অত থাকে না, অনুষ্ঠান বাড়ির যে শুক্তোটা হয়।
তো এইভাবেই বানাবো উচ্ছে আলু মাছের তরকারি। তো বন্ধুরা যারা এরকম করে বানাতে চাও বানিয়ে দেখতে পারো, ভালোই লাগবে। এদিকে রান্না বান্না করে এদিকে সব ঢাকা ঢুকি দিয়ে রেখেছি, কিচেনও ক্লিন করে নিয়েছি। এদিকে মেয়ে আবার এই যে গুগলের সঙ্গে কথা বলছে ফোনেতে। তো এখন হচ্ছে কি যে ভাতটা বেড়ে নিই, খেতে হবে। অনেকটা বেলাও হয়ে গেছে, যেহেতু দেরি করে ব্রেকফাস্ট করেছিলাম ওই জন্য খিদেও ছিল না। এখন এবারে খেয়ে নেব, তারপরে কিছু মেশিনে কাপড় জামা আছে ওইগুলো মেলে টেলে দিয়ে তারপর একটু রেস্ট করব। তো বন্ধুরা এই যে দুপুরবেলা চলে এলাম, এখন লাঞ্চ করবো। আর দেখো কটা বাজে, 3:30 বাজে। একটু বেলা করে হচ্ছে কি যে 11টা 11:30টার দিকে ব্রেকফাস্ট করেছিলাম, তো ওই জন্য খিদেও ছিল না। রান্না করে মেয়ে বললে এখন খিদে নেই, খাবো না। তো আমিও আর একা খেয়ে খাবার ইচ্ছা করছিল না, বসেছিলাম আর একটু বসে বসে ফোনে এটা ওটা দেখছিলাম। তো এখন 3:30 বাজে, মেয়েকে বললাম চলো এবারে খেয়ে নিই, মানে লাঞ্চটা করে নিই, আবার মাসি এসে বাসন টাসনগুলো তুলবে। তো এখন লাঞ্চ বেড়ে নিয়েছি, লাঞ্চটা করব। তো চলো আজকে মেনুতে কি কি তোমাদের সঙ্গে তো যতটা পেরেছি শেয়ার করেছি, তাও কি দিয়ে লাঞ্চ করছি সেটাও তোমাদের সঙ্গে একটু দেখাই। এই যে এদিকে অনেক কিছু আজকে বানিয়েছি, যে লাল শাক ভাজা, শিম ভাজা, ব্রোকলি পেঁয়াজকলি ভাজা, উচ্ছে দিয়ে রুই মাছ আলুর তরকারি, আর ওইদিকে ওই যে নদীর যে মাছটা ওর ঝাল করেছি, 2 পিস মাছ, দুবেলা হবে, রাতে ভাতই খাবো, মাছ আছে যেহেতু। আর এদিকে মেয়ে ডিম নিল না, ওই যে পনির ছিল 2 পিস, ওটাকে মাইক্রোওভেনে গরম করে দিলাম। আর এদিকে ব্রোকলি ভাজা, শাক ভাজা দিয়েছি, এখন দেখি ওটা কতটা কি খায়। তো এইসবই। তো চলো এখন লাঞ্চটা করি, আবার দেখা হচ্ছে। এই যে বন্ধুরা লাঞ্চ টাঞ্চ করে নিলাম, টেবিল টেবিল মুছে নিলাম, এদিকে খাবার দাবার এক্সট্রা যেটা এদিকে রেখে আবারও স্ল্যাব ট্ল্যাব মুছে পরিষ্কার করে নিলাম। আর মাসি আসার সময় হয়ে গেছে, কটা বাজে দেখো, 4টে বাজে। খেয়ে দিয়ে উঠলাম 4টে বাজে। অবশ্য আজকে আমরা ইচ্ছা করে দেরি করে খেলাম, রান্না হয়ে গেছিলো। তো এখন মেশিনে কিছু জামা কাপড় দিয়েছিলাম, এই কটা বের করে এখন মেলে দিই, লাইটটা জ্বালি। এই যে এখন এগুলো বের করে মেলে দিই, দিয়ে টিয়ে তারপরে একটু রেস্ট করব। মা ঠান্ডার সময় এত মানে সকাল থেকে উঠতে উঠতেই একটু দেরি, তারপরে এমনি একটু ভিডিও এডিট করতে করতে সময়টা চলে গেল।
তো এখন এগুলো একটু মেলে দিই। এখন মেয়েকে দিয়ে আজকে কাজ করিয়েছি অনেকটা। এই যে মেয়ে কি কাজ করেছে দেখাচ্ছি। এই যে ওর মোজাগুলো কেচেছে, খুব একটা ক্লিন করতে পারিনি, তাও যেটুকু করেছে আস্তে আস্তে একটু শিখে যাক তাহলে। আর নিজে পরিষ্কার করলে বুঝবে যে নোংরা করার কষ্টটা, মানে নোংরা করলে পরিষ্কার করার কষ্টটা। এই যে এতগুলো মোজা পেয়ার সব পরিষ্কার করেছে, ভালো করে চিপে চিপে দেয়নি, এখনও জল রয়েছে ওর মধ্যে। তো এখন আমি এগুলো মেলে দিই এখানে উপরে এই যে দড়িগুলো, এই যে এদিকে দড়ি আছে, এই যে এতটা এক বালতি। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো এখন 6:40, আর এখন সন্ধে বাতি টাতি দিয়ে এলাম, এসে চাও করে নিলাম। এবার চাটা ছাঁকবো। মেয়েও ঢুকে গেছে কম্বলের তলায়, বিকেলবেলা একটু পড়াশোনা করেছে, বলছে আমার শীত লাগছে। তো এখন চাটা ছেঁকে নেবো। এই যে ছাঁকনিটা এইখানে ধোয়াই ছাঁকনি সকালে ছেঁকে হয়ে দিয়েছে, তো এখন ছেঁকে নিই চাটা। লিকার চাটা খেয়ে গাটা গরম হোক। ঠান্ডা পড়েছে বন্ধুরা আমাদের এখানে খুব, আর আমাদের তো রোদ আসে না, খুব কষ্ট ঠান্ডাতে। তো চলো বিকেলবেলা তো 1 ঘন্টা রেস্ট নিয়েছি, 5টা থেকে 6টা। আর চায়ের সঙ্গে কিছু টা নেব না, যেহেতু বেলাতে ভাত খেয়েছি, একটু শুধু গা গরম করার জন্য চাটা নিচ্ছি। তো বন্ধুরা এই যে চলে এলাম, সেই সন্ধেবেলা চাটা খাওয়া হয়েছিল, তারপরে আর সামনাসামনি তোমাদের সামনে আসা হয়নি। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, আর যেহেতু আজকে একটু বেলা করে খেয়েছিলাম ওই জন্য রাতে ডিনারটাও একটু দেরি করে করছি, কেননা আমরা 9টা 9:30টার মধ্যেই ডিনার করে নিই। তো আজকে একটু দেরি করেই করছি, খিদেটা হলে তারপরে। এখন শীতকালে তো বেশি নড়াচড়া হচ্ছে না, মুভমেন্ট হচ্ছে না বেশি। আর রোজ হাঁটতে যাব ভাবি, কিন্তু ওই সময়টায় ঘুম এসে যায় সন্ধেবেলা। তো সারাদিন পরিশ্রম হয় কাজকর্ম ঘরের মধ্যে এসব করতে করতে, আর ওই সন্ধেবেলাটাই মানে একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে 1 ঘন্টা রেস্ট নিয়ে নিই, 4টে থেকে 5টা বা 5টা থেকে 6টা এরকম। তো সেই জন্য আর হাঁটা হয় না, শীতের মধ্যে আর বেরোতে ইচ্ছা করে না। তো এইসবই। তো এখন হচ্ছে কি যে ডিনার করবো, আজকে আর রুটি টুটি বানাচ্ছি না, মেয়ে বললো রুটি করতে হবে না, তো স্যান্ডউইচ করে দাও। তো সেই জন্য আর আমার দুপুরের সব ভাত তরকারি ওসব আছে, ওইগুলো দিয়ে চালিয়ে দেবো। শীতের সময় আর রাত্রিরে বেশি কিছু করারও ইচ্ছা জাগে না। তো চলো এখন কি করছি, রান্নাঘরে যাই, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
এই যে এখন বাজে 9:45, আর ওইসব রেডি টেডি করে আমাদের ডিনার করতে 10টা বেজে যাবে। এই যে এদিকে সব আমার খাবার দাবার সব ভাত তরকারি সব কিছু এদিকে ঢাকা আছে, যেটুকু খাবো খাবো, বাদ বাকিটা ফ্রিজে তুলে দেবো। দুপুরে বেলাতেই রান্না হয়েছে, ওই জন্য আর ফ্রিজে ঢোকাইনি, সে খেয়ে দিয়ে একেবারে ফ্রিজে ঢুকিয়ে দেবো, কেন ফ্রিজে ঢোকালে আবার বেশি ঠান্ডা হয়ে যাবে, তো এখন নষ্ট হয় না ঠান্ডার সময়, তো সেই জন্য। আর এই যে মেয়ে বললো স্যান্ডউইচ খাবে, এদিকে ব্রেড, এদিকে চিজ, এদিকে এই যে চিজি সস স্যান্ডউইচের জন্য যেটা লাগে, তো ওটা নিয়ে নিয়েছি। আর একটু বললো গাজর গ্রেট করে দিতে হবে, আর হচ্ছে কি যে এই নাগেটসগুলো ভেজে টুকরো টুকরো করে দিতে হবে, মানে নাগেটসগুলো কুচো কুচো করে স্যান্ডউইচের ভেতরে দিতে হবে, যেরকম করে স্কুলে যাওয়ার সময় আমি বানিয়ে দিই ওটাই। তো চলো এখন ওটা ওর বানিয়ে দিই, ও স্যান্ডউইচ খাবে। বললাম রাতে একটু গরম গরম ভাত করি, আর তরকারি তো রয়েছে খেয়ে নেবো, ভাত খাবে না, রাতে ভাত খেতে চায় না, খুব মানে রেয়ার রেয়ার হলে তবে খায়। তো আমার আবার একটু মানে সুগার আছে, তাও আমার ভাতের দিকে একটু নজর, রুটি করলেও হতো, ভাতটা রেখে দিলে হতো, কিন্তু ইচ্ছা করছে না আর একার জন্য রুটি করতে। তো চলো ভাতই খেয়ে নেবো আজকে, আর কি করা যাবে। ম্যাক্সিমাম দিন তাই হয়, একটু ভাত বেঁচে থাকলে ওটাকে দিয়ে রাতে চালাচ্ছি, আর রুটিটা করা হচ্ছে না, প্রায় অনেক দিন হয়ে যাচ্ছে। তো চলো কালকে রাতে পরোটা খেয়েছিলাম। এই যে আমি নাগেটগুলো ফ্রাই করে দিয়েছি, এখন ও কুচিয়ে কুচিয়ে এখন এ করবে একটা, ওটাই কি বলে ব্যাটার তো বলবে না ওটাকে, স্যান্ডউইচের ভেতরে যে এটা দেয়। তো এই যে বন্ধুরা ভাতটা গরম করে নিলাম, আর দুপুরে তরকারিপত্র ছিল ওটা দিয়ে আমি এখন ডিনার করছি। আর মেয়ে তো স্যান্ডউইচ বানাচ্ছে, এখন ও বানিয়ে নিলে খাবে, আর আমি এদিকে ভাতটা গরম করে খেয়ে নিচ্ছি রাতের ডিনারটা। তো বন্ধুরা এই যে মেয়ে কি সুন্দর করে স্যান্ডউইচটা করে নিয়েছে, আমি একটু হেল্প করে দিয়েছিলাম, বাদ বাকিটা ও করেছে। তো ওর এইসব শুকনো শুকনো এইসব মানে খাবার পছন্দ, ভাত রুটির থেকে এইসবই ওর পছন্দ। আর আমার তো ভাতটা খেয়ে নিলাম। তো বন্ধুরা এই যে ডিনার হয়ে গেছে, কিচেন ক্লিন ক্লিন সব করে নিয়েছি, টেবিল ক্লিনও হয়ে গেছে। মেয়ে আবার পড়তে বসেছে। আর এখন বাজে 11টা, ও তো 2টোর সময় ঘুমাবে, আর আমি আগে আগে ঘুমিয়ে পড়ি, 12টার মধ্যেই ঘুম এসে যায়। তো এইসবই এখন, আর আমি এখন ওষুধ খেয়ে ঘুমাতে যাব। তো ভাবলাম তোমাদের সামনাসামনি চলে আসি আর ভিডিওটা এন্ড করি। তো বন্ধুরা সারাদিন এইভাবেই বাড়ির মধ্যেই কাজ, সংসারের কাজ, রান্না এইসব করেই সময় কাটলো। আর এইভাবেই তো দিন কাটছে। মেয়ের পরীক্ষার শুরু হবে সেই অপেক্ষায় আমিও ওর সঙ্গে সঙ্গে সময় কাটাচ্ছি।
তো চলো আজকে ভিডিওটা লম্বা করব না, তোমরা এইভাবেই পাশে থেকো, সাথে থেকো। আর আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.